কিছু বিষয় আছে একদম কেন্দ্রীয়, মানে রাষ্ট্রীয় সিদ্ধান্ত, শুধু লক্ষ্মীপুর না, এটা সমগ্র বাংলাদেশের জন্য প্রযোজ্য। চিকিৎসার ক্ষেত্রে প্রথমে যেটা, ওই যে যারা খুব গুরুতর আহত এবং চিকিৎসার জন্য বাইরে নিয়ে যেতে হবে, দেশের বাইরে নিয়ে যেতে হবে, এই বিষয়টার সঙ্গে আমরা সম্পূর্ণভাবে আপনাদের সঙ্গে আমরা একমত। আমরা একটা তালিকা করছি, তৈরি করছি এবং সরকারের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কাছে আশা করছি আমরা আগামী সপ্তাহের মধ্যে এটা পাঠাতে পারবো। আপনাদের জ্ঞাতার্থে বলি, এই আহতদের একটি নিখুঁত এবং পূর্ণাঙ্গ তালিকা করার জন্য আমরা গত 2 মাস ধরে কাজ করছি। আমাদের এই কমিটিতে আমি ছাড়া আমাদের সিভিল সার্জন, পুলিশ সুপার মহোদয় আছেন এবং ছাত্রদের প্রতিনিধিও আছে। আমরা আশা করছি আগামী 2-1 দিনের মধ্যে এই তালিকাটি সম্পূর্ণ হয়ে যাবে এবং এই তালিকাটি সম্পূর্ণ করার সাথে সাথে আমরা এটি মন্ত্রিপরিষদ বিভাগে এবং আমাদের যে স্বাস্থ্য মন্ত্রণালয় যারা আমাদের কাছে চেয়েছে, তো তাদের উদ্দেশ্যটি হচ্ছে এই আহতদের তালিকা দেখে যথাযথ সুচিকিৎসা, যাদেরটা দেশে সম্ভব আর্থিক সহায়তার মাধ্যমে তাদের ব্যবস্থাটি আপনাদের এখানে করা হবে এবং আপনাদের দাবি অনুযায়ী যাদের সুচিকিৎসার জন্য দেশের বাইরে নিতে হবে তাদেরকে বাইরে পাঠানো হবে। অর্থাৎ আপনাদের দাবির এইটি কিন্তু ইতিমধ্যে প্রক্রিয়াধীন, সরকার এটা নিয়ে কাজ করছে। এরপরে মূলত আইন শৃঙ্খলার একটি বিষয় এসেছে, যারা হচ্ছে এই খুনের ঘটনার জন্য দায়ী এই আসামিদেরকে দ্রুত গ্রেফতার, এই নিয়ে পুলিশ কাজ করছে। পুলিশ সুপার মহোদয়ের সঙ্গে আমার সকালবেলায় কথা হয়েছে, তার প্রতিনিধি এখানে এডিশনাল এসপি সাহেব আছেন, উনিও কথা বলেছেন। এর পাশাপাশি আপনারা বলেছেন যে যারা ভিকটিম এই পরিবারগুলোর নিরাপত্তা, অর্থাৎ ওই নারী সহ যে যাদের উপর হুমকির একটি আশঙ্কা আছে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা ঠিকানা ভিত্তিক এই পদক্ষেপ যেন নেওয়া হয়, সেই জন্য আমি আমাদের পুলিশ সুপার সাহেবের সঙ্গে আবার কথা বলবো। এবং এখানে তো আমাদের এডিশনাল এসপি সাহেব আছেন তার প্রতিনিধি হিসাবে, উনি এটি শুনলেন। কাজে আমি মনে করি যে এটির যথাযথ পদক্ষেপ নেওয়া হবে।
ইনশাল্লাহ।
কেমন? কাজে মোটা অনেকগুলো বিষয় বিচ্ছিন্নভাবে এসেছে। আর আপনি যেটি বললেন এটা আমি ইন্ডিভিজুয়ালি এখন আমি খবর নিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা এই জায়গায় যারা আছে আমাদের উপজেলা প্রশাসন থেকেও শুরু হয়েছে, আর দ্রুত আমাদের সমাজসেবা দপ্তরের মাধ্যমে আমাদের তালিকাটি হওয়ার সঙ্গে সঙ্গে আমি বিশ্বাস করি আগামী সপ্তাহের মধ্যে আমরা কাজ শুরু করতে পারবো। এখানে স্থানীয়ভাবে যাদেরকে আমাদের পক্ষ থেকে সহায়তা করা সম্ভব তাদেরকে আমরা সহায়তা করব। এর পাশাপাশি গুরুতর আহত যারা, যাদেরকে চিকিৎসার্থে বিদেশে নিয়ে যাওয়া প্রয়োজন, সেটি আমরা সরকারের কাছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দ্রুততম সময়ের মধ্যে আমরা জানাচ্ছি। যে আমাদের সিভিল সার্জন মহোদয় ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। একটি জায়গায় আমরা আপাতত এই চূড়ান্তটি করতে পারিনি, সেটি হচ্ছে যে এই যে আহতদের যে তালিকা অধিকাংশই হয়ে গেছে, যে আমাদের ছাত্র প্রতিনিধিরা এখানে কাজ করছে, এটি পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের দাবি দেওয়া অনুযায়ী যে বাকি পদক্ষেপ এগুলো আমরা দ্রুত গ্রহণ করব। আপনারা যে দাবি দাওয়াগুলো করেছেন তার কোনোটি অযৌক্তিক নয় এবং এর সঙ্গে সরকার বা জেলা প্রশাসন একাত্ম অনুভব করছে, সহমত পোষণ করছে। যেগুলো আমাদের দ্বারা করণীয় এর পদক্ষেপ আমরা দ্রুত নিচ্ছি, আর যেগুলো সরকারের মাধ্যমে বাস্তবায়নযোগ্য আমরা দ্রুত এটি ব্যবস্থা নিচ্ছি। আমি একটু অনুরোধ করছি যে আপনারা যে কথাগুলো বলেছেন লিখিতভাবে স্মারকলিপি আকারে যদি আমাকে দেন, যদি এখনই দেন আমি ঘন্টা খানেকের মধ্যে পাঠাবো, আজকের মধ্যেই পাঠাবো।
আমরা এখনই কিছুক্ষণ।